সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আপনি কি জানেন যৌন উত্তেজনা তিন গুণ পর্যন্ত বাড়িয়ে তুলতে আপনি কি খেতে পারেন? যৌন উত্তেজনা তিন গুণ বাড়িয়ে তুলতে আপনি মধু খেতে পারেন। সর্দি কাশি থেকে ত্বকের যত্ন থেকে ধরে হাজারো সমস্যার সমাধানের চাবিকাঠি মধু। কিন্তু আপনি জানেন কি যৌন উত্তেজনা তুলকে তুলতে এক্সপার্ট মধু? গবেষকদের মধ্যে মধু সেক্স হরমোন সক্রিয় করে তোলে। এর রাসায়নিক উপাদান রক্ত প্রবাহকে ফিট করে রক্ত প্রবাহ বাড়ায়, আর রক্তবাহ বৃদ্ধিতে যৌন উত্তেজিত তিন গুণ পর্যন্ত বৃদ্ধি পায়। নাম্বার টু, সম্প্রতি ওয়েলস বিদ্যালয়ের গবেষকদের মতে নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে যৌন উত্তেজনা বৃদ্ধি ও যৌন সচেতন রাখতে বিশেষ ভূমিকা পালন করে চাকভাঙ্গা মধু। নাম্বার থ্রি, পুরুষের যৌন হরমোন টেস্টোস্টেরনের রক্ষণ ও বৃদ্ধিতে মধুর বিশেষ ক্ষমতা আছে বলে দাবি করেন গবেষকদের। মধুর অন্যতম উপাদান রুবন নারী শরীর নারীর শরীরে যৌন হরমোন ইস্ট্রোজেন স্মরণেও বিশেষ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গিয়েছে তিন আউন্স মধুতে লুকিয়ে রয়েছে সেক্স ম্যাজিক। দেহের নাইট্রিক অক্সাইডের মাত্রা বিশেষ হারে বাড়িয়ে দেয় মধু। এতে উপস্থিত রাসায়নিকগুলো রক্ত প্রবাহকে ফিট করে রক্ত প্রবাহ বাড়ায়। যৌন অঙ্গের রক্ত প্রবাহ বেড়ে যাওয়ার ফলে শরীরে যেমন শক্তি উৎপন্ন হয়, তেমনি যৌন অঙ্গ উত্তেজনা বৃদ্ধি পায়। এর আগে নানা পরীক্ষায় প্রমাণিত হয়েছে তরমুজ ভায়াগ্রার সমান কাজ করে। এবার দেখা গেল মধু কিছু কম যায় না। মধু কেবল শরীরেরই উপকার করে না, মানসিক উত্তেজনা বৃদ্ধি করে, সঙ্গে যোগ হয়েছে যৌন হরমোনের কারণ।